কোরআন প্রেমিক বাজারের আমার মুরব্বীরা সুন্দর করে একটু প্রশ্নের উত্তর দেবেন। বলুন তো দেখি, দেখি একটা গাভীর চাইতে আমাদের শক্তি কম না বেশি? একটা সিংহর চাইতে কম না বেশি? আমাদের মানুষকে আল্লাহ বানাইছেন খলিকল ইনসানু দয়ফা। হাফিজ সাহেব আছেন, আল্লাহ বলেছেন মানুষকে আমি সৃষ্টি করেছি দুর্বল করে। কেমন দুর্বল বাজান রে আমার একটা মানুষ দুই টাকার একটা বেলেটের কাছে দুর্বল, ঠিক কিনা বলেন? মশার কাছে দুর্বল, কিসের কাছে? মশার কাছে দুর্বল। কয়েল লাগান, এরপরে মশারি, তারপর যদি একটা মশা ঢোকে সারা রাত তার ঘুম হয় না, ঠিক কিনা বলেন? এই এই মশার জন্য শত শত মনে হয় ফ্যাক্টরি পৃথিবীতে আছে, ঠিক কিনা বলুন? দেখেন, এটা কিন্তু আল্লাহ, অনেক মানুষ মনে করে মশা কেন দিচ্ছে, আরে মশার জন্য দেখেন কত ফ্যাক্টরি আছে না নাই বলুন? কত কারখানা করেছে। এগুলো তো আল্লাহর বান্দারা কাজ করে, রিজিকের ফয়সালা করে দেন কে বলুন? এই ওসিলায় আল্লাহ হাজার হাজার মানুষের হাজার হাজার মানুষের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। বাজান রে আমার একটু দিলের কানটা লাগায় দিয়ে শুনবেন বাজান, সিংহের চাইতে শক্তি আমাদের কম, গাভীর চাইতে শক্তি আমাদের কম, এরপরও আমরা আশরাফুল মাখলুকাত কেন? একটা গভীর একটা গাভীর কাজ কি কি বলেন? খাই দায় ঘুমাই যৌন নিবারণ করে, ঠিক কিনা বলেন? তিনটি কাজ, ঠিক কিনা বলুন? কিছু মানুষের সাথে আপনি মিলায় দেখেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন অনেক মানুষ আছে যে মানুষগুলোকে গাভীর চাইতে কুকুরের চাইতেও খারাপ বলেছেন, কোরআনের মধ্যে নিকৃষ্ট বলেছেন। কেন বলেছেন বাজান রে আমার? কিছু মানুষের সাথে মিলায় দেখেন, গরু যে তিনটি কাজ করে, এই তিনটি কাজ ওই মানুষই করতেছে। বাজান রে আমার, নামাজ নাই, কালাম নাই, খাই দাই, এই তিনটি কাজ কিন্তু করে, বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ শুধু বললেন না তারা চতুর্পথ জানোয়ারের মতো, শুধু তাই বলেন না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন এরা চতুর্পথ জানোয়ারের চাইতেও খারাপ। বলুন না নাউজুবিল্লাহ। একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, কেন আল্লাহ কথা বললেন? বলুন তো, একটা গরু কি কখনো মিথ্যা কথা বলতে পারে? তার জবান আল্লাহ দেন নাই। অন্যায় করতে পারে না। তার যে আল্লাহ কি দিয়েছেন তার শরীয়ত হলো কি, আপনার জমিনে যদি লাগায় দেন বিসমিল্লাহ ছাড়াই খাবে, ঠিক কিনা বলেন? আর একজনের জমিনে লাগায় দিলেও বিসমিল্লাহ পড়বে নাকি? সময় আছে? কারণ কি তার কি দেয়নি আল্লাহ? বিবেক দেয় নাই আল্লাহ তাআলা। এই জন্য বলছেন বাজার আমার, আর এই মানুষ দেখেন কুকুরের চাইতে কেন খারাপ, জন্তুর চাইতে।
কেন খারাপ বলুন তো? একটা মানুষ সুদ খায় কি খায় না, ঘুষ খায় কি খায় না, জিনা করে কি করে না, ব্যভিচারি করে কি করে না, জুলুম করে কি করে না, অত্যাচার করে কি করে না, সবগুলো করতেছে। গরু যেটা করে না মানুষ সেটা করে, ঠিক কিনা বলুন? শুকুর যেটা করে না মানুষ সেটা করে। এইরকম মানুষকে আল্লাহ তাআলা সবাইকে নয়, আল্লাহ বলছেন ওই সব মানুষের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম বানাইছি। বলেন নাউজুবিল্লাহ। বাসান্দে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে কেন আমি শ্রেষ্ঠ জাতি বানাইছি? শোনুন শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি আমি বানাইছি, তোমাদের উপর দায়িত্ব হলো তিনটি। কয়টি বলুন? তিনটি দায়িত্ব আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন। এক নম্বর হলো সৎ কাজের আদেশ করা। কি করা বলুন? সৎ কাজের আদেশ করা। গ্রামে যদি গান বাজনা বাজে তাহলে শুধু ইমামের দায়িত্ব না, মুসল্লিদের দায়িত্ব। কিন্তু মুরব্বী বলতেছে হুজুর না, ওখানে যাওয়া যাবে না। মনে আছে কি? বলতেছে হুজুর ওখানে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? বলে না ওখানে গেলে ওখানে হয়তো অন্য কথা বলতে পারে, আমার আমার সাথে হয়তো লং ব্যবহার করতে পারে। কিন্তু আমি বললাম মুরব্বী রে, বাঁচতে পারবেন না, আপনি মনে করতেছেন কাদার ভিতরে থাকবো, গসির মাছের মতো, গসি মাছের মতো গায়ে কোনো কাদা ভরাবেন না। না না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে ধরবে। কারণ বনি ইসরায়েলের একজন আল্লাহ ওলি ছিলেন। কি ছিলেন বলুন? আল্লাহ ওলি সর্বদাই কি করতেছেন? জিকির করতেছিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম হলো, ও ফেরেশতা যাও যাও যাও, অমুক অঞ্চলের ভিতর পাথর চাপা দিয়ে মেরে ফেলে দাও। আল্লাহর কাছে জিবরাইল তখন বললেন, ইয়া রব্বুল আলামিন, আপনি তো আদেশ করেছেন ঠিক আছে, কিন্তু ওই স্থানে ওই এলাকার ভিতরে একজন তো জিকিরে মশগুল, সে তো নামাজ কালাম ইবাদত করতেছে। আল্লাহ বললেন ফেরেশতারা রে, এদিকে এক চাপা ওর ওপর দুই চাপা। কয় চাপা বলুন? এদেরকে এক চাপা ওর ওপর দুই চাপা। কারণটা কি? আল্লাহ বললেন ও শুধু নিজে একলাই জান্নাতে যাইতে যায়, অথচ আমি আল্লাহ বলেছি ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার। চিৎকার মেরে বলুন ঠিক কিনা? আল্লাহ বললেন তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং অপরকে বাঁচাও, তোমার আহল পরিবারকে বাঁচাও, এরপরে তুমি অন্য জায়গায় দাওয়াত দিবা। বলুন ঠিক কিনা?
আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বললেন সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজে কি দিবা? বাধা দিবা। অসৎ কাজে আপনাকে বাধা দিতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে। নামাজে আপনাকে ডাকতে হবে, বলুন ঠিক কিনা? নামাজে আপনি যাচ্ছেন, চুপচাপ যাচ্ছেন, একজন যুবক দাঁড়ায় আছে, যুবককে বলবেন ও বাজান শোনো, আমরা তো মুসলমান, কি বলুন, আমরা মুসলমান, মসজিদে আজান হয়েছে, হয়েছে কি হয় নাই? মসজিদে যখন আজান হয় বাজান রে আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন। চলুন ওখানে আমরা চলে যাব। আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন নিশ্চয় মুমিনদের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয়, মুমিনদের তখন আল্লাহর ভয়ে অন্তরটা কেঁপে ওঠে, বলুন ঠিক কিনা? আল্লাহর নাম মসজিদে আমরা মুয়াজ্জিন রেখেছি পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত, কারণ মুয়াজ্জিনের বেতন কম, ঠিক কিনা বলেন? অন্যদিকে বেতন বাড়লে তেলের দাম দুইশো টাকা পার হয়েছে, এরপরে মুয়াজ্জিনের বেতন পাঁচ হাজার আছে না নাই বলুন? সব দিকেই বাড়ে, কিন্তু মুয়াজ্জিনের বাড়ে না। হুজুরের এত লাগে কেন? হুম, হুজুরের কি সংসার নাই? নাই? এই বিবেক আমাদেরকে করতে হবে। বাজান রে আমার, পাঁচ ওয়াক্ত নামাজে ডাকতেছে মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, ঠিক কিনা? কল্যাণের জন্য ডাকে, ভালোর জন্য, মঙ্গলের জন্য ডাকে। বাজান রে আমার, যারা মুমিন হবে, যারা বলবে আমি মুমিন, যারা বলবে আমি প্রকৃতপক্ষে মুসলমান, তাদের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে, ও মুমিন যদি দাবি করে মুসলমান যদি হয়, বলুন তো দেখি ও বাজারে থাকতে পারবে? ও বাড়িতে থাকতে পারবে? ময়দানে থাকতে পারবে? না না না। ওর কানে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবারের প্রতিধ্বনি যাবে বাজান রে আমার, তখন ওই ব্যক্তি দুনিয়ার কাজকর্ম ফারাক করে ব্যবসা বাতি বন্ধ করে দিয়ে দোকান বন্ধ করে তখন আল্লাহর দিকে দৌড়াইবে আল্লাহর ইবাদত করার জন্য। এরাই হলো মুমিন, বলুন ঠিক কিনা? যতই বলে না কেন নামাজ না বলি ইমান ঠিক আছে, এর মতো গাদ্দার আছে? নামাজ পড়ি না আমার ব্যর্থতা, ঠিক কিনা বলেন? কিন্তু ও কি করলো? অস্বীকার করলো, অস্বীকারের জন্য তার পাপ হবে ডবল, ঠিক কিনা বলেন? নামাজ পড়তে পারি না, এটা ব্যর্থতা, চেষ্টা করতে হবে, কারণ আমরা মুসলমান, নামাজ পড়তে হবে, ফরজ। নামাজের মতো অ্যান্টিবায়োটিক আর কোনো ঔষধ হতে পারে না। আপনি দান করেন, সৎকা করেন, বলুন তো গুনাহ মাফ হবে না নেকি হবে? নেকি হবে। পৃথিবীর বুকে আল্লাহ তাআলা নামাজ কি দিয়েছেন অ্যান্টিবায়োটিক, কারণ পৃথিবীর বুকে যত কাজ করেন না কেন, সৎ কাজের আদেশ করলেন, আপনার সব আমলনামায় জমা হয়ে গেল, ঠিক কিনা বলুন? সত্য কথা বললেন, সৎ কাজের আদেশ করলেন, আপনার আমলনামায় চলে যাবে, সব জমা হয়ে যাবে নেক আমল, কিন্তু গুনাহ মাফ হবে না। একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর বুকে যে নামাজ যে পড়বে তার জীবনের গুনাহগুলো অ্যান্টিবায়োটিক খাইলে যেই রকম দেখবেন জ্বর টর সব গাও ঘেমে পড়ে যায়, এইরকম তার জীবনের গুনাহগুলো ঝরে পড়ে। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় এইরকম শীতের সময় একটি গাছের নিকট দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে শুকনো দেখেন, এখন কিন্তু শীতের সময় আমরা দেখি যে নতুন পাতা গজায়, ঠিক কিনা বলে? ওরকম একটি একটি করে পড়তেছিল। আল্লাহর নবী সাহাবীদেরকে শিক্ষা দেওয়ার জন্য বাজানরা আমার দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ডালটি ধরে নাড়া দিলেন, সঙ্গে সঙ্গে ডালের সব শুকনো পাতাগুলো পড়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, সাহাবী, কেন আমি ডালটা নাড়া দিলাম, তোমরা কি আমাকে প্রশ্ন করবেন না? তখন সাহাবী বলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। তারপর ইয়া রাসূলুল্লাহ আপনি জানায়া দিন কি কারণে ডালটা ধরলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা শোনো শোনো শোনো, এই যে ডাল ধরার পর বলো তো দেখি ওই ডালে একটি পাতাও কি অবশিষ্ট আছে? বলে না, সব পাতাগুলো ঝরে পড়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলেন, সাহাবীরা রে, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই গাছের ডালের পাতাগুলো যেরকম ঝরে পড়ে গিয়েছে, ওই বান্দার ওই যত পাপ করুক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তার জীবনের গুনাহগুলো ওই রকম ঝরে পড়েছে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটি জিনিস পরিষ্কার করে নেন, আপনি একজন ভাইকে ডেকে নিয়ে গেলেন মসজিদে, সে নামাজ পড়লো, আপনার নামাজ যদি কবুল না হয় আপনি তাকে দাওয়াত দিয়েছেন একটা কবুল নামাজের সব। স্যার বলেন সুবহানাল্লাহ। সব কাজের আদেশ করার দরকার আছে না নাই? ঈমান কার উপর আনবো? আল্লাহর উপর। পরে আয়াতে আল্লাহ বললেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, যারা মুমিন হবে কি হবে বলুন? যারা মুমিন হবে, ঈমানদার হবে, এদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, কোরআনের কথা বলা হবে, হাদিসের কথা বলা হবে, তখন এই কথাগুলো শুনে তাদের ঈমানগুলো বৃদ্ধি পাবে। বলেন সুবহানাল্লাহ। কিছু সংখ্যক লোক আছে ওর ঈমান তো বৃদ্ধি হয় না, ওর শয়তানি বাড়ে, ঠিক কিনা বলেন? তাহলে সে কি মুমিন?
না।